এ মাল সবার কাছে আছে না নি? নেট চালু আছে। ওদিক কলকাতা চেন্নাইয়ের আইপিএল ম্যাচ চলতেছে, এ চিটিংবাজের বাচ্চা স্কোরটা চালু করে গেছে। ইমাম সাহেব দূরে কাতে ব্রেক মারবে, স্কোরটা দেখে নেবে।
রোজার ভিতরে
আমাদের মধ্য মধ্য ছেলেরা, চেংড়া চেংড়া ছেলেরা তারাবি পড়তে এসে ওবরে ঠেলে উঠতে পিছনে চলে আসে। তা মোর সাহেব বলতে ধারি, তোরা ধেড়ে ধেড়ে মধ্য ইমামের পিছনে থাকবি, ওবরে উঠতিস কার পিছনে যাচ্ছি? বলে একটু হা বাতাস যাতে লাগে, সব মিশে কথা। কি জানি জানো, এ মাল সবার কাছে আসে না নি? নেট চালু আছে। ওদিক কলকাতা চেন্নাইয়ের আইপিএল ম্যাচ চলতেছে, এ চিটিংবাজের বাচ্চা স্কোরটা চালু করে গেছে। ইমাম সাহেব দূরে কাতে ব্রেক মারবে, স্কোরটা দেখে নেবে।
নবীর মেম্বারে বসে বলছি, যে জাতি খোদার ঘরে গিয়ে জুয়া ছাড়ে না, এ জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে।
গতকালকে এই আস্তে আস্তে আমি নেটে দেখছিলাম, গতকালকে
রঘুনাথগঞ্জ থানায় এই আইপিএল এ জুয়া খেলতে গিয়ে একজন আত্মহত্যা করে মারা গেল। মুসলিম এলাকায় জুয়া করে চাপ বেড়েছে না কমেছে?
এ বাবু, বিশেষ
করে এই আইপিএল নিয়ে আমি নবিয়ানা মেম্বারে বলছি, হাজারো মুসলিম যুবক জুয়ায় টাকা লাগা।
মুরব্বীরা জানে না, আইপিএল এ যে 8টা 10টা টিম খেলা করছে, ধরো কলকাতা চেন্নাই খেলা হচ্ছে, করিম বলতে চেন্নাই জিতবে, ছাত্তার বলতে যে কলকাতা জিতবে, চল 500 গো বাজি। ঠিক বলছি না ভুল বলছি? ওদের হারামের রক্ত তৈরি হবে।
এর মতো মোনাফেক মসজিদে গিয়ে নামাজ পড়ে। আগে হারাম খাওয়া ছাড়, হারাম খোরের বাচ্চা, তুই না মুসলমান, তোর জন্য নবী তার নবুয়তের রক্ত ঝরিয়েছে।
এ কথাগুলো কেন বলছি বুঝতে পারেননি, একটু পরে বুঝতে পারবেন।
তার আগে বলেনি, রাসূলুল্লাহ বলে যাচ্ছেন,
এ হাদিস, এ কথা বাংলার মাটিতেই বাঘের বাচ্চা ছাড়া কোনো বক্তা বলবে না।
শুনে না, কারণ এসব বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগবে। কেতাবে এসছে, যারা সুদের টাকা খায় আর যারা জুয়ার টাকা খায়, এক কথায় যারা সুদখোর আর যারা জুয়াখোর।
আচ্ছা বলেন, এরা নামাজ পড়তে যায় না যায় না? নামাজ পড়তে গেলে উজু করতে হবে না হবে না? আরে নামাজের শর্ত হলো ওযু, বিনা ওযুতে নামাজ হবে? কথা বলে না।
সুদখোর আর জুয়াখোর যখন ওযু করতে যায়, কেতাবে এসছে
ওরা। আচ্ছা আপনারা বলুন, আপনারা উজু করেন কি দিয়ে? স্প্রাইট না কোকো কোলা?
বলবেন আমি জিজ্ঞেস করি মানে কোনো ভালো অর্থ আছে তো? কি দিয়ে উজু করে?
পানি দিয়ে। কেতাবে এসছে সুদখোর আর জুয়াখোর এরা যখন ওযু করতে যায়, এরা পানি দিয়ে ওযু করলো না, খিনজির মানে শরীরের রক্ত দিয়ে উজু করলো। এরা কুল্লি করলো পানি দিয়ে নয়, শরীরের রক্ত দিয়ে কুল্লি করলো। বক্তা জানে গ্রামে 100-র মধ্যে 98টা বাড়িতে বন্দর লোন গুরু লোন চলে। এ হাদিস যদি বলি গ্রামের লোক রেগে যাবে, কমিটি খেপে যাবে, পরের বারে দাউদ।
আর আমি নেটে বলি, এতগুলো নেট এখানে আছে,
15-20টা দেখতে পাচ্ছে। আমি বলি, এই বাংলার মাটিতে হারামখোরের বাচ্চারা শুনেল, তোদের দাওয়াতের পরও কারিমুল্লাহ জিহাদি করে না। এক মাস ফোনে কথা বলিনি, চুপ করেছিলাম। ঈদের দিন থেকে আর বগরা ঈদ পর্যন্ত 155টা জলসা আল্লাহ দিয়েছে। উজির মালিক
তোরা হারাম খাবি আমরা বলবো না, তুই আমার দাউদ করিস কেন? এই চিটিং বাজ,
তোর দাউদের পরও আমি করি না। দাওয়াত যখন করেছি হক কথা বললে গায়ে লাগে, লাভলি পয়সা কম
কেন বলিসি মালের ফেটে গেছে। এ বাবু, ওয়াজ কি করা হয়ে যাচ্ছে? তাহলে একটু নর্মাল কত। পিছনে ভাইরা কি বলছো? আল্লাহর ওলিগুলো সব রেগে যাচ্ছে না? আব্বা একবার তকবীর দিই, একটু দি দি
নারে তাকবীর।